নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের শিক্ষকদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য। ইতিমধ্যেই বিভিন্ন জেলায় মর্নিং স্কুলের নোটিশ হতে শুরু করেছে, আমরা দেখে নেব। তবে সব জেলাতে কি মর্নিং স্কুল হবে, আপনারা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব সব স্কুলেই মর্নিং স্কুল হবে কি না। আপাতত কি খবর রয়েছে আমরা সবার আগে দেখে নেই। মর্নিং স্কুলে যে নোটিফিকেশন হয়েছে সেই জেলার, দেখুন এখানে Hooghly District Primary School Council থেকে নোটিশ করা হয়েছে, from the chairperson, Hooghly District Primary School Council, to all the sub inspector of school, primary education, Hooghly. দেখতে পাচ্ছেন, instruction about the school hours of the primary schools under Hooghly District Primary School Council from day shift to morning shift. Morning শিফটে স্কুল করার চিঠি করেছেন চেয়ারম্যান সাহেব সমস্ত এসআইকে। আপনারা দেখতে পাচ্ছেন, in the reference to the above, he or she is hereby informed that all the primary schools under Hooghly District Primary School Council will run in the morning shift instead of day shift. 6:30 থেকে 11টা পর্যন্ত এই সময়ের মধ্যে স্কুল করার কথা বলছে, due to extreme heat until further order. যখন অর্ডার হবে ডে শিফটে স্কুল করা, তখন ডে শিফটে স্কুল হবে, অর্ডার না হওয়া পর্যন্ত মর্নিং শিফটে স্কুল হবে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এই সমস্ত নির্দেশগুলি আসতে শুরু করেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। দক্ষিণবঙ্গে প্রায় বিভিন্ন জেলাতে এই অর্ডারগুলি হয়তো কালকের মধ্যেই চলে আসতে পারে। তবে আপাতত যে খবর রয়েছে, উত্তরবঙ্গের ডিপিএসসিগুলি থেকে এরকম নির্দেশিকা আসার সম্ভাবনা খুব কম, কারণ আপাতত উত্তরবঙ্গের বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি লাগোয়া যে সমস্ত অঞ্চলগুলি রয়েছে সেখানে তাপমাত্রা স্থিতিশীল রয়েছে বলা যায়, খুব বেশি তাপমাত্রা নয়, স্কুল চালানোর মতো তাপমাত্রা রয়েছে। এক্ষেত্রে এই সমস্ত জেলাগুলি থেকে মর্নিং শিফটে স্কুল হওয়ার নোটিশ হবে না, এমনটা আশা করা যায়। ধন্যবাদ।